যেই জাতির শিক্ষা নাই, যে জাতির চিকিৎসা নাই, যেই জাতির অর্থ নাই, যেই জাতির নিরাপত্তা নাই, ওই জাতির বিদেশে কোনো দাম নাই। বিদেশিরা আমার আমাদেরকে তৃতীয় বিশ্বের লোক মনে করে, সাবকন্টিনেন্ট বাঙালি আমাদের সাথে বিদেশের তো বসেই না, কথাই তো বলে না। আমাদেরকে মনে মনে করে ফকির, আমাদের মনে করে মিসকিন, আমাদেরকে মনে করে বুঝে কি, আমাদেরকে মনে করে পারে কি, আমাদেরকে মনে করে টাকা আসেনি। আমরা হলাম আমাদের দেশ থেকে বাংলাদেশকে আমরা ভিক্ষা দেই, নাও কিছু নাও। এগুলো আবার সুদ হাওলাত দিলাম, আলাপ ফেরত দিবি টাইম মতো, আবার সুদের টেহাও দিবি। এতই ছয় কেজি পায়রা এনে খাইছি আমরা। তাহলে শিক্ষা নাই, কই শিক্ষা আছে বলেন? কিসের শিক্ষা আছে? শিক্ষা নাই, চিকিৎসা নাই, সব মানুষ অসুস্থ। আসেনি চিকিৎসা? ক্যাপসুলের মধ্যে ছাই ভইরা দেয়, এটা করে ওটা করে, দুই নম্বর কাজ করে, কি দেয় কি করে না করে। শিক্ষা নাই, চিকিৎসা নাই, অসুস্থ মানুষ। এমনও চিকিৎসা করছে পেটে কেসি পাওয়া গেছে, এমনও চিকিৎসা করছে সিজারের ফলতা পাওয়া গেছে, এমনও চিকিৎসা করছে এক্সপায়ারি ডেটের ইঞ্জেকশন দিছে, পোলা মইরা গেছে। হেদিনের একটা মরলো, ইয়ার আগে একজন মরছে, তার বাপে থাকে বিদেশ, পোলাটার জ্বর এসে ইঞ্জেকশন দিছে, এক্সপায়ারি ডেট ছিল না, মরে গেছে গা। এটা নিয়ে কত ভাঙচুর হলো না হাসপাতাল আসেনি? নিরাপত্তা আছে? নিরাপত্তা যদি থাকে তাহলে হাইজাক হচ্ছে কেন? আমার এক স্যার ম্যাডাম বলছিলেন যে আমি এখন আর তোমাদের ইয়া ক্লাসে ভ্যানিটি ব্যাগ আনি নাই। আমার ম্যাডাম কেন? কেন মানে অলরেডি বিন হাইজাক, হাইজাক হয়ে গেছে গা। সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এক মহিলা বাবন তার হল স্টোল এবং ওই প্রস্রাব ইউরিন পরীক্ষার জন্য ভ্যানিটি ব্যাগ নিয়ে যাইতেছে। সকালবেলা ঘুরে দুই ছিনতাইকারী হোন্ডা থাবাতে ভ্যানিটি ব্যাগ নিয়ে গেছে গা, মনে করছে কত লাখ টাকা জানিয়ে আছে। ম্যাডাম করতেছে, এই শুনেন শুনেন, ওটার মধ্যে টেহা নেই, ওটার মধ্যে মুত আছে। তারা কি শুনে নাকি? কয় তো এত বড় ম্যাডাম ইউনিভার্সিটি, কয় বলে মুত আছে, টেহা কত দাঁড়িয়ে আছে। পরে কি হয়েছে আল্লাহ যাবে। পরে হে ম্যাডাম হাসতে হাসতে মরে, দুঃখের কপাল, মুখটা পরীক্ষা করবো যখন তাও পারলাম। হাইজাক, অলরেডি বিন হাইজাক, এখন আর ওগুলো নেই না সাঁতারে। এরকম সমস্ত জায়গায় হিসাবপত্র এটা ওটা, সব জায়গাতে নিরাপত্তাহীনতা। নিরাপত্তা দিবেন ইসলাম হবে। হাদিস শরীফ বলে আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজিরু মা ওয়াল মুহাজিরু মা মান আল মুহাজিরু মা নাহাল্লাহু আনহু।
মুসলমান ওই ব্যক্তি যে হাত দিয়ে মারে না, মুখের কথা দিয়ে কষ্ট দেয় না, তার মানে নিরাপত্তা মধ্যে নিরাপত্তা বিধান নিশ্চিত করতে পারতেছে, এটার নাম হল ইসলাম। তাহলে পরে শিক্ষা, শিক্ষা if you teach your children the three the three R's of reading, writing and arithmetic, then you leave the four R of religion, then you get the fifth R of rascality. যদি সমস্ত শিক্ষার পাশাপাশি কোরআন হাদিসের শিক্ষা যদি না দেন, এই ছেলেটা কখনো পারফেক্ট হবে না। সে মায়ের সাথে বেয়াদবি করবে, পিতার সাথে বেয়াদবি করবে, চাচার সাথে বেয়াদবি করবে, কেউ থাপড় দেবে, কেউ মারবে, এগুলো সে করবে। কাজে সমস্ত শিক্ষার মধ্যে কোরআন হাদিসের শিক্ষার হিসাবপত্র অবশ্যই দিতে হবে। যেরকম সুবহানাল্লাহ। সেই আলো যদি কলবের মধ্যে থাকে, এই আলোতে মানুষ মানুষকে মারবে না, মানুষ মানুষকে খুন করবে না। চিকিৎসা, চিকিৎসার নাই, চিকিৎসার ধরন নাই। আজকে দেখেন যতগুলা বই আছে, যারা ডাক্তারি লাইনে আছেন, যারা যতগুলা বই আছে, এক এক একটা ডাক্তারি বইয়ের মধ্যে কি মধুর কথা আছে, কালিজিরের কথা আছে, আছে কাঁচা কাঁচা মরিচের কথা আছে, শুকনা মরিচের কথা আছে? না থাকলেও নতুন যারা ডাক্তারি বই পড়েন একটা পাঠ লেখিয়ে দেন, তা তো মানুষ জনগণ বাঁচে। কাঁচা মরিচের মধ্যে ভিটামিন সি পুলিশের মতো কাজ করে। কাঁচামরিচ, পেঁয়াজ, পান্তা ভাত, একটু নুন যদি খান, আপনার তো সারাদিনে কোনো খাবারই লাগবে না আপনার। এই কথা ডাক্তার সব লেখেন না কেন এটা? আপনি যদি মধু খান, ওয়া রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি মিম্মা ইয়ারিশুন, অ্যামাইনো অ্যাসিড আছে মধুর মধ্যে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ক্যালসিয়াম আছে। সাড়ে তিন হাজার বছর মধুর এক্সপায়ারি ডেট। এমন একটা জিনিস, এক কাপ গরম পানি আর দুই চামচ আদার রস আর বিশ ফুটা মধু, একটা কাকজিলি, বন্ধ হলো কাকজিলি যদি একসাথে মিশা খান, বাকি জীবনে কোনোদিন আপনার এই ডেঙ্গু না কি আল্লাহ জানে, আর হলো করোনা, এরপর হলো আপনার ঠান্ডা, জীবন হইব না কোনোদিন, গলায় ক্যান্সার হইব না। এগুলো ডাক্তাররা জানেন না, এগুলা আমাদের দেশে এগুলো বলতে পারেন না। এটা এই যে শরীরের মধ্যে ম্যাচ, তারপরে গুটি গুটি কি হয় এইগুলা, আদা যদি খান, আদার রস আর কিসমিস যদি খান, আর ওই যে দারচিনি যদি বাইটা গুঁড়া করে খান, জীবনও হবে না এগুলো ইনশাল্লাহ তাআলা। কাঁচা পেঁপে যদি খান, পেটে কোনো ক্যান্সার হবে না। কাঁচা পেঁপে, তারপরে মূলার তরকারি, কাঁচা পেঁপে এবং লাউ যদি খান, পেটে কোনোদিনই ক্যান্সার হবে না।
কোলন ক্যান্সার হয়, কোলন ঠিক হয়ে যায়, ভালো হয়ে যাবে। Colon, rectum, colon, anus, piles. সবচেয়ে মহৌষধ হলো মূলা এবং কাঁচা পেঁপে, আর হলো গাজর, আর হলো ঠান্ডা পানি। আর রাত্রিতে অর্ধেক পান, এক চামচ ইসবগুলের ভুসি, দুই চাক আদা, একটা লবঙ্গ, দুইটা গোলমরিচ আর এক খণ্ড দারচিনি, দশ ফোঁটা মধু চাবিয়ে খাইয়া ফালাইবেন, গিলা ফালাইবেন, এক কাপ ঠান্ডা পানি খাইবেন। এটা হলো পাইলসের মহৌষধ। পাইলসের রোগের কোনো চিকিৎসা ডাক্তারিতে নাই, ডাক্তারিতে নাই। ডাক্তার সাহেবরা শুনে নেন, আছে অ্যানারক্সিল, আছে ট্রাক্সিল, আছে নরমানল, এগুলো কোনো চিকিৎসা না। এই নিয়ম বলে দিলাম। আর খাবেন হলো নাক্সবোম থার্টি খাবেন, ব্লিডিং না হওয়ার জন্য একটা ওষুধ আছে খাবেন, আর গ্যাস্ট্রোবিন খাবেন, গ্যাস্ট্রোবিন প্লাস খাবেন, শেষ।
পাইলসের ওষুধ আমার নিজে আমার একবারে ব্লিডিং হতো খুব, মানে পিছন দিয়ে লুঙ্গি পর্যন্ত চেয়ারে বসে একবার ভরে যেত। আপনার এটা খাওয়ার পর ট্রিটমেন্ট আমি করছি, আল্লাহ পাক আমাকে সুস্থতা দান করছে।
আলহামদুলিল্লাহ। না রে দেখবেন ওনার পাইলসের চিকিৎসায় রক্ত পড়তো খালি, লঙ্গি বিস্ত। আল্লাহ এই চিকিৎসায় আল্লাহ ভালো করছে।
এরপরে আপনার আরো আমি কয়েকজনের দিচ্ছি, তারাও সুস্থতা হয়েছে। আপনার।
এরপরে এটা আমেরিকা থেকে একজন খায়, হে ভালো হয়ে, হে কি যে খুশি। এরপর আমরা আরেক আমার প্যান্টের ইরমকে কয় আবার পাইলসের সমস্যা, পরে হে দিছে, আল্লাহ ভালো করছে। ইগিলা ডাক্তারকে জ্ঞানে ধরে না। কাজেই আমাদের দেশে চিকিৎসা নাই, শিক্ষা নাই, চিকিৎসা নাই। আমি ডাক্তারই না, আমি তো আরবির ছাত্র, আমি তো অ্যারাবিক লিটারেচারের ছাত্র। আমি এগুলো এগুলো বসে আমি যদি আবিষ্কার করে বলতে পারি কত লক্ষ লোক আমার রুগী, কয়েক লাখ রুগী খালি দিনে তো পাঁচশো এক হাজার রুগী দিই আমি, পয়সা টাকা টাকা নেই না, এমনি ফ্রি দিই। আমি যদি এই পরিমাণ পারা পারি, ডাক্তারকে কত পারা উচিত কর। আমি তো প্রেসক্রিপশন করলে আমার প্রেসক্রিপশন হলো অবৈধ, কারণ আমি হলো অবৈধ ডাক্তার, কারণ আমি তো ওইগুলো আমার পক্ষে ই না, বিধানে নাই কোনো, আমি তো এমবিবিএস ডাক্তারি করি না। এটা হাজার লক্ষ মানুষের ভালো হইতেছে তো, হ্যাঁ ভালো হইতেছে তো। এটা তো শিক্ষা আছে, চিকিৎসা আছে, অর্থ আছে। সে অর্থ নাই, সে টাকা নাই। অর্থ থাকবে কেমনে? অর্থ আসার কাজ তো করি না। সারা বাংলার জমির মানুষ নেতা কর্মী যারা আছে পয়সা চালক করেন। বক্তৃতার মঞ্চের টেবিল কাফান আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েন না। বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে নেতা সাহেব বলেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা বনি ইসরাইল পড়েন।
বলবেন যে আমরা তো পড়ি না, তাও তো ক্ষমতায় থাকি। ক্ষমতা ক্ষমতা যাইতে সময় লাগে না, ক্ষমতা আইতেও সময় লাগে না। ক্ষমতা কারাতে? ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্তাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহিল কাউলু ফাদাম্মারনাহা তাদমীরা। যেরকম সুবহানাল্লাহ। সূরা বনী ইসরাঈল খুলে দেখেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। প্রত্যেকটা নেতাকে তার নেতৃত্ব নষ্ট করা হবে। আর আল্লাহ পাক বলেন, আমি যখন কোনো দল কোনো জনগোষ্ঠীকে নিষ্পেষিত করতে চাই, তখন ওই দলের নেতাদেরকে বলি ভালো ভালো কাজ করো। তারা ভালো না কাজ করে সব উল্টা কাজ করা শুরু করে। তারা মানুষকে নির্যাতন করে, তারা মানুষের হক অধিকারকে খর্ব করে। এই সমস্ত কাজ যখন করে তখন ওই দল এবং জনগোষ্ঠীকে আমি আল্লাহ নিপাত দিয়ে দিই। আমার কথা না সূরা বনী ইসরাইলের কথা? করেন, এই হাফেজ সাহেব আছে সূরা বনী ইসরাইল। আর যদি পুরা দেশটা যদি রহমতে ভরপুর যদি করতে চায়, তাহলে আল্লাহর জিকির করবে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, আর ভয় করবে আল্লাহ আহাক্কু আন তাখশাহু। কোন দেশকে ভয় না, কোন মানব গোষ্ঠীকে না, কোন মানুষকে না, একমাত্র মহান প্রভু আল্লাহকে। আর পড়বে হাসবুনাল্লাহ নিমাল ওয়াকিল নিমাল মাওলা ও নিমান নাসির। যেরকম সুবহানাল্লাহ। পরে হাসবুনাল্লাহ নিমাল ওয়াকিল নিমাল মাওলা ও নিমান নাসির। আমার জন্য যথেষ্ট হলো আমার উকিল অভিভাবক কে? আল্লাহ। অনিমান নাসির নিমাল মাওলা, আমার মাওলা তিনি, আমার অভিভাবক তিনি, উত্তম সাহায্যদাতা। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আক্ষেপ করে বলেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই? আমার বান্দা চাইতে দেরি হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন দিতে দেরি হবে না। যেরকম সুবহানাল্লাহ। এই বিশ্বাস থাকতে হবে। অতএব সবাই কোরআন শরীফ তেলাওয়াত করেন, জিকির করেন, নামাজ পড়েন, বাংলাদেশের শান্তি এসে যাবে। যেরকম সুবহানাল্লাহ। হুজুর যারা আছেন ইউটিউবের মধ্যে বকাবাজি এটা ওরা হ্যান ত্যান সব বন্ধ করেন। এই সমস্ত যত বলা বলি করবেন, সাধারণ মানুষ আপনাদেরকে সম্মান শ্রদ্ধা কমিয়ে দিবে। যেখানে আল্লাহ পাক নিজেই বলেন যে আমি হাসরের ময়দানে আমার যে বান্দা পৃথিবীর বুকে আরেকজনের দোষকে গোপন রাখলো, হাসরের ময়দানে আমি আল্লাহ পাক আমার এই বান্দার দশটি দোষকে আমি গোপন রাখবো। যেরকম সুবহানাল্লাহ। আজকে তো দোষ গোপন রাখা যাবে? দোষ গোপন রাখবো এবং শান্তি প্রতিষ্ঠা করব, যুদ্ধ করব না, দাওয়াত ও তাবলীগের কাজ করব, কোরআন শরীফ তেলাওয়াত, জিকির আজকার, পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহ খুশি হয়ে যাবেন। এই সমাজের সমস্ত কিছুর সমস্যার সমাধান আল্লাহ পাক করে দেবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই কল্পনা নিয়ে আমরা সামনে নামছি, বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ তাআলা। আমি কোনো দল করি না, আমার কোনো দল, আমি কোনো দল করি না। আমি দল করি মানবতার দল, আমি দল করি সম্মানের দল, আমি দল করি শ্রদ্ধার দল, আমি দল করি জিকিরের দল, আমি দল করি কোরআনের দল, আমি দল করি হাদিস শরীফের দল, আমি দল করি বিনয় মানবতার দল, সম্মানের, শ্রদ্ধার, শরীয়ত, তরিকত, হকিকত, মারফত, জানা মানা বুঝার দল করি। জোরে সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা একত্রিত হয়ে আমরা জিকির করি, জিকির করি মানুষের কোনো কষ্ট অন্য কোনো কিছু দিই না। কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের মধ্যে আমি কাজ করে থাকি, তাদের খেদমত করি, তাদের কাজ করি, যার যেভাবে পারে ওইভাবে তার কাজ আমি করি। এটা খালি মুড়ি হলে কেন না হলে কি, হিন্দু ধর্মের মধ্যে আমি অনেক ভালো কাজ করি, আমি তাদের মধ্যে কাজ করি, এলাকার জনগণের উন্নয়নের কাজ করি, অন্য এলাকার কাজ করি আমি এটা। কেননা আল্লাহ পাকের রাজি খুশি করার জন্য এই মানবতা। পীর মুরিদে কইরা ব্যবসা বাণিজ্যের লাইন আমি কখনোই খুলি নাই। মেলায় লোক এক জায়গায় কই আবার পার্টি করবো হ্যান ত্যান, এটাও আমি করি নাই। আর কোনো মন্ত্রী মিনিস্টার হওয়ারও আমার কোনো দরকার নাই। আমি একটা উদ্দেশ্য নিয়ে সামনে দৌড় দিছি, পাঁচ কোটি মানুষ আমার ফার্স্টে আমার টার্গেট, পাঁচ কোটি মানুষ একত্রিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এক কথার উপরে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কথা একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব এই জিকির মানিকগঞ্জ দরবারের না, এই জিকির কোনো দরবার না, এটা হলো মানুষের জিকির, আল্লাহর স্মরণ করতেছে যেরকম সুবহানাল্লাহ। কলেজ ইউনিভার্সিটির বন্ধুরা যারা আছেন তাদের মধ্যে আমি কাজ করে থাকি, মনে থাকে না, ভুলা যাই, কথা ঠিক না? মনে থাকবে কেমনে, বলবেন না কেমনে? বসেন আমি বলে দিই, আপনি করেন, মনে না থাকলে পরে আমার ধরবেন। তাদের মধ্যে আমি কাজ করি, তারা কি আমার মুড়ি নাকি? কাজ করি, খেদমত করলাম, কেউ ইচ্ছা হয় আপনি সাথে বন্ধুত্ব করুন, করেন। দশ থেকে বারো হাজার হিন্দু সম্প্রদায় আছে, বসে কথা শুনে, কেউ জিকির করে, কেউ মুসলমান হয়েছে, কেউ মাথা টুপি দাঁড়িয়েছে, ওইভাবেই করতেছে, করেন গা, তাতে কি আছে, ওইভাবেই চলছে আর কি। এরপরে অসুস্থ, এরপরে দীর্ঘ হায়াত দরকার এবং প্রয়োজন, সেগুলোর মধ্যে আমি কাজ করি। আর কাজ করি আত্মার কাজ করি, ওই আত্মা নিয়ে হলো আমার হলো সেক্টর। কিডনির কিছু ডাক্তার থাকে, কথা ঠিক কিনা? কিডনির ডাক্তারের কাছে হার্ট নিয়ে যদি যান, উনি কি বুঝবো? উনি কইবে কি, আরে আমি তো কিডনির ডাক্তার, এটা হলো হার্টের কাছে যান, কার্ডিওলজিস্টের কাছে যান।
কার্ডিওলজিস্ট হার্টের ডাক্তার কাছে যদি আপনি মাথার ব্রেনের চিকিৎসা করার যান তাহলে হইব নি। বিভিন্ন ধরনের মানুষের সমস্যার সমাধানের বিভিন্ন ধরনের লাইন আছে, বিভিন্ন ধরনের ডাক্তার আছে। যেরকম সুবহানাল্লাহ। মাথায় যদি ব্যথা করে তাহলে পরে ডাক্তারের কাছে যদি যান, মাইগ্রেলিন খান, ইন্ডেভার খান, প্রোপানল খান, তাহলে আপনার মাইগ্রেনের ব্যথা হতো সেরে যেতে পারে। আপনার কিডনির মধ্যে যদি পয়েন্ট বেড়ে যায় তাহলে পরে ফলিক অ্যাসিড খান, ফলিসন খান, স্যান্ডোগল খান, ক্যালসিয়াম খান, হাইড্রোবস খান, বেস্টল খান, আরও কত ওষুধ খেতে পারেন। রক্ত যদি কম হয়ে যায় তাড়াতাড়ি রক্ত বাড়ার ব্যবস্থা করেন। বিদেশে একটা ওষুধ আছে হলো কিটিস্টোরিল, এটা খাইতে পারেন, আর্টিক্সি খাইতে পারেন, ওমেগা থ্রি খাইতে পারেন, অথবা দারচিনি এগুলা মিশাইয়া খেতে পারেন। তাহলে কিডনির পয়েন্ট কমার একটা সম্ভাবনা রয়ে গেছে। ডাক্তারি শাস্ত্রে বলে কিডনি কোনোদিন রিপেয়ার হয় না, আর মানিকগঞ্জ দরবার শরীফ বলে কিডনি রিপেয়ার হয়। সুবহানাল্লাহ। ডাক্তার কেউ আছেন না? ডাক্তার কেরা? এমবিবিএস ডাক্তার আছে নাকি? এমবিবিএস ডাক্তার জিজ্ঞাসা করে কিডনি যাদের পয়েন্ট হয়ে গেছে রিপেয়ার হয় না। হঠাৎ যদি কিডনি পয়েন্ট আসে তাহলে হইতে পারে দীর্ঘ সময় ক্রিয়েটিনিন বাড়া থাকার কারণে এটা রিপেয়ার হয় না, কিন্তু আমি বলি রিপেয়ার হয় ইনশাআল্লাহ। তার মানে পয়েন্ট কমে। কেমনে কমে? আসেন, এটা তো সেমিনার করলে না ডাক্তার নিয়ে সেমিনার করলে ডাক্তার সাহেবরা বুঝতো যে এইভাবে এই জিনিস হলো। এটা মাথা ব্যথা যদি হয় মাথা ব্যথার ডাক্তারের কাছে যান, এই ওষুধ দিবে। কিডনি যদি নষ্ট হয় এই ওষুধ দিবে। হার্ট যদি শক্তিহীনতা হয়ে যায়, হার্টের ভেসেলের মধ্যে যদি আপনার অ্যাসকিমিয়া হয়, হার্ট যদি ব্লক হয়ে যায়, কত পার্সেন্ট ব্লক হয় সেই অনুপাতে আপনার হার্টের রিং পরাবেন অথবা হার্ট আপনি অপারেশন করবেন। কার্ডিওলজিস্টের কাছে আপনি যেতে পারেন। ডিলটিলিজিনিয়াম খান অথবা কার্ডিজিম খান, অ্যানলক খান অথবা ক্লপিড খান, ক্লপিডেজ খান, ইকোস্প্রিন খান, আরও যে সমস্ত ওষুধগুলি আছে এগুলো আপনি খাইতে পারেন। আপনি ইপটোইন খান, প্রনর খান, বারবেট খান, ক্যাবারডিম খান, ক্যাভিলটন খান, এরপরে অন্যান্য ওষুধ আপনি খাইতে পারেন, প্রোলাক্স খান, এরপরে ফাইটোপা খান, স্পাইরোমেট খান, বিভিন্ন ধরনের ওষুধ আছে, বিভিন্ন ধরনের শরীরের অর্গান আছে, বিভিন্ন ধরনের ডাক্তার আছে। যেরকম ঠিক কিনা? এইবার আপনার ভিতরে একটা জায়গা আছে, এই জায়গাটার নাম হলো কলব। আত্মা রুহ যাই বলেন না কেন, এই কলবের মধ্যে কত রোগ আছে, মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত, খুন করার প্রবণতা কলবের মধ্যে আছে। ফি কুলুবিহিম মারাদু ফাযাদাহুমুল্লাহু ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এইখানে একটা জায়গা আছে কলব, এই জায়গার মধ্যে গুনাহ, অপরাধ, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, পরশ্রী, কাতরতা, সব কিছুর এই সমস্ত রূপগুলি এখানে আছে। এই রোগের চিকিৎসার জন্য কোনো ট্যাবলেট খাওয়ার দরকার আছে না? না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বলেন, তোমার কলবের মধ্যে যত রোগ আছে এই রোগের চিকিৎসার জন্য হলো আমি আল্লাহর জিকির। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে ট্যাবলেট খেলে অসুখ সারে, ব্যথা সারে, অন্তরের ব্যথা, অন্তরের সমস্ত কালিমা যদি দূর করতে চান, আল্লাহর জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কোরআন শরীফ তেলাওয়াত ছাড়া আপনার এই ভিতরে কলবের রোগের চিকিৎসা আপনার কখনই যাবে না। এই ট্যাবলেট খাইতেই হবে। যেরকম সুবহানাল্লাহ। সকালে ট্যাবলেট খান, বিকালে ট্যাবলেট খান। ডায়াবেটিসের জন্য ট্যাবলেট খান না, সকালেও খান বিকালে খান, খান না। ফিলমেট খান না, সকালে একটা দুপুরে একটা বিকালে একটা খান না, এটা অসুবিধা খান না। তা আপনার কলবের রোগের চিকিৎসার জন্য আপনি ট্যাবলেট খাবেন না কেন? সকালে ট্যাবলেট খান, বিকালে ট্যাবলেট খান। আল্লাহ বলেন ট্যাবলেট সবসময় খাবি, তোমার এই নাকের নিঃশ্বাস প্রশ্বাস আমি আল্লাহ অক্সিজেন সাপ্লাই করি, যতক্ষণ নিঃশ্বাস চলে ততক্ষণ বলবি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এই ট্যাবলেট খাইতে হবে, এই জিকিরের ট্যাবলেট খাবো, পিসাবের না। কোন কোন ব্যক্তি জিকিরের ট্যাবলেট খায় অন্তরটাকে ক্লিয়ার করলো? আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। অতএব যারা স্মৃতিশক্তি ঠিক রাখতে চান, সুস্থ থাকতে চান, কোরআন শরীফ পড়েন, জিকির করেন, নামাজ পড়েন। যেমন আমার বয়স বাষট্টি, just I am sixty two years old now. এই জীবনের এই সময়টা it has gone from my life in the twinkling of an eye. চোখের পলকে এটা চলে, এটা এটা চলে গেল। এটা বাষট্টি বছর বয়স। আপনারা একজন বলেন তো দেখি আমার স্মৃতিশক্তি বেশি আছে নাকি আপনাদের? একজন কন, if there be anybody in this meeting. আর উনি খারিয়েছে পঁচাত্তর বছর বয়স, আমার নাকি ভালো ধরুন, চিন্তা করা ভালো। তাহলে এইটা আমি কেন বলি বুঝেন না কেন? এটা আমার বাষট্টি বছর বয়স, আমার সঙ্গে মুখস্থ করতে পারেন না তো আপনারা। আমার সাথের ছাত্র যারা আছে একই সাথে, ওই যে মাদ্রাসা বোর্ডের কন্ট্রোলার সব সালে আমার সব, ওনার কাছে জিজ্ঞাসা করে দেন। আব্দুল বাতেন ইয়ার নেত্রকোনার কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, ওনার কাছে জিজ্ঞাসা করে দেখেন। ঢাকা আলিয়ার বর্তমান প্রিন্সিপাল সাহেব ওবাই ওবায়দ ভাই আমার একই সাথে পাশ করে বেরিয়েছে, ওনার কাছে জিজ্ঞাসা করে দেন আমার।
তার ইয়াহিয়া মোল্লা সাহেব আমাদের মানিকগঞ্জ মাদ্রাসার শিক্ষক, ওনার কাছে জিজ্ঞাসা করে দেন। আমি দিন বেশি ক্লাসই করছি, কদিন পর হঠাৎ নিজে খালি যায় খালি ঘুরে আইছি। ডক্টর মুস্তাফিজ স্যার আমার জাল মুখতারাত থেকে দুই সাল খুসবত বাইনাল কাদিম ওয়াল জাদিদ, এই তুমি গায়ে পিছার বলে খালি ঘুরো কইটা। শেষ আমাকে ইয়াহিয়া সব কয় কি আমাদের আমারই ছাত্র ভাই কয় হুজুর জানেন না উনি জিন। কয় জিন কি হয়তো দেখি মানুষ, কদিন পর পর আসি কিন্তু ধৈর্য দেয় সবই মুখস্থ। পর ওই স্যাররা তো মুখস্থ শুনে দিছে স্যাররে। তাহলে এটা কেন, এটা কেন তা আপনি শিখে নেন। কলেজ কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের বলে দিছি না কত, শিখে নেন এটা কেন। এক নম্বর সকালবেলা ভোরে ফজর নামাজ পড়বেন, ভোরে ফজর নামাজ পড়বেন, রাত এগারোটার মধ্যে ঘুম আসবেন। কেন এগারোটার মধ্যে ঘুম ঘুম আসবে? ইউনিভার্সিটির ছাত্র তো জানেন না, সে তো পড়লে গেলে ছাত্র, তার তো বিজ্ঞানের জ্ঞান নাই, সে কি ডাক্তারি পড়ছে? রাত দশটার থেকে আপনার হরমোন সিক্রেশন হয়, হরমোন ইমব্যালেন্স যদি হয়ে যায় তা হাইপার থাইরয়েডিজম হবে, হাইপার থাইরয়েডিজম হবে, টি থ্রি টি ফোরের মধ্যে বেশ কম হবে আপনার, এই এই সমস্যা তার হয়ে গেল। এই জন্য তাকে থাইরিস খাইতে হবে, থাইরয়েড খাইতে হবে, কার্বিজল খাইতে হবে, এই সমস্ত নানান তা। তাহলে আমরা ফজর নামাজ পড়বেন, এগারোটার মধ্যে ঘুম আসবেন। ওই সময় আপনি দুই ঘন্টা ঘুম পরে আসতেন, ফজর নামাজ পড়ে ওই পড়াটা আপনি পড়ে নেবেন। একটা ইউনিভার্সিটির ছাত্র বইলে না তাহলে শিখাই পারবো আমি এটা। ডাক্তাররা কি করছে এটা? ডাক্তাররা যদি ভূমিকা রাখতো এই সমাজ দশ দিনে ঠিক হয়ে যেত। আবার ডেঙ্গু, ওই ডেঙ্গু রোগের জন্য আবার হাসপাতালে আবার রুগী যায়। এই ডেঙ্গু মশা মানে অ্যাডিস মশা, অ্যাডিস মশা। আমি তো কত কইছি, ঢাকাও চ্যালেঞ্জ করেছি, দু একটা মশাই না আমার কামড় দেওয়ান দিয়ে আমার ডেঙ্গু হয়নি। চিকিৎসা নাই দেশে, শিক্ষা নাই দেশে, অর্থ নাই দেশে, নিরাপত্তা নাই দেশে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বসান কোন রাজনীতির নেতা, কোন ডাক্তার, কারা প্রফেসর, বহু আমার সামনে পাঁচশো এক হাজার দুই ঘন্টা বক্তৃতা দেবো আমি ইনশাআল্লাহ তাআলা। ওই লাইনে আমি ইনশাআল্লাহ তাআলা। আমরা দেশকে ভালো করতে চাই, মানিকগঞ্জের পীর সাহেব গদিতে যাইতে চায় না, দেশকে ভালো করতে চায়, জনগণের খেদমত করতে চায়। আমি আমার অঙ্গ থেকে এদেশকে সুন্দর, সাবলীল, ধনী, সুন্দর শিক্ষা, নিরাপত্তার জন্য মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে মাঠে নামছি ইনশাআল্লাহ তাআলা। মারামারি আমি বুঝি না, ভালোবাসা বুঝি, সম্মান বুঝি, শ্রদ্ধা বুঝি, কোরআন বুঝি, হাদিস শরীফ বুঝি। সেই সাধনা দেয়া সামনে নামতে হবে যেরকম সুবহানাল্লাহ।